হরে কৃষ্ণ। তো এই দামোদর মাসে আমরা আরেকটা ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। তো এই দামোদর মাসের সম্পর্কে বা কার্তিক মাসের ব্রত সম্পর্কে আমরা আগেও আরেকটা ক্লাস করেছিলাম, সেটা আপনারা এই চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচ্য বিষয় যে কার্তিক মাসে আমলকির গুরুত্ব। আমলকি বৃক্ষ কত মহান, কত উন্নত এবং ভগবান শ্রী বিষ্ণু বা শ্রী হরির অতিশয় প্রিয়। যেমন তুলসী বৃক্ষ ভগবানের খুবই প্রিয়, তদ্রূপ ভাবে আমলকি বৃক্ষ ভগবান শ্রীহরির অতি প্রিয়। তো আমরা সর্বপ্রথম জানি, চলুন, যে আমলকি বৃক্ষ কোথা থেকে সৃষ্টি হলো। তো সৃষ্টির প্রারম্ভে আমরা যদি যাই, সৃষ্টির প্রারম্ভে যখন এই ব্রহ্মাণ্ড সম্পূর্ণ জলমগ্ন ছিল, তখন ব্রহ্মা ভগবানের দর্শন লাভের জন্য অত্যন্ত আকাঙ্ক্ষা প্রকাশ করেন। আর ভগবানকে দর্শন করার জন্য তিনি অত্যন্ত উদ্গ্রীব হয়ে তার চোখ থেকে প্রেমাশ্রুপাত হয়। ব্রহ্মার প্রেমাশ্রু থেকে যে জল ভূমিতে প্রথম স্পর্শ হয়, তখন সেই জল থেকে প্রথম এই আমলকি বৃক্ষের সৃষ্টি হয়। এই জগতে প্রথম বা আদি বৃক্ষ এই আমলকি বৃক্ষকে বলা হয়। সেই জন্য এই আমলকি বৃক্ষের আরেক নাম আদি রুহ বলেও পরিচিত। আদি মানে হচ্ছে সর্বপ্রথম, আর রুহ মানে হচ্ছে বৃক্ষ। তো সেই জন্য এই আদি রুহ বলা হয় আমলকি বৃক্ষকে। তো তাই এই আমলকি বৃক্ষ অত্যন্ত ভগবানের প্রিয়। এই সময় আমলকি বৃক্ষের আমাদের কি করণীয়, বিশেষ করে শুক্লা চতুর্দশী তিথিতে, কার্তিক মাসের শুক্লা চতুর্দশী তিথিতে আমলকি বৃক্ষের ছায়ায় বা আমলকি বৃক্ষের গোড়ায় ভগবান শ্রীহরির আরাধনা করা শাস্ত্রে বিধান রয়েছে। কেউ যদি সেই শাস্ত্র মতে, সেই বিধান মতে যদি কেউ উপাসনা করেন, তাহলে ভগবান শ্রীহরি তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। তো সেই আমলকি বৃক্ষ বলা হয়েছে কার্তিক মাসে এই বৃক্ষকে যদি কেউ স্মরণ করে, তাহলে তিনি গোদান করার ফল লাভ করবেন, শুধু স্মরণ করা মাত্র। এবং সেই আমলকি বৃক্ষকে যদি কেউ দর্শন করেন, তাহলে তার দ্বিগুণ ফল লাভ করবেন। শুধু তাই নয়, এবং যদি কেউ সেই আমলকি বৃক্ষের ফল আহার করেন কার্তিক মাসে, তাহলে তার তিন গুণ ফল লাভ হবে। তো এই আমলকি বৃক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই আমলকি বৃক্ষ মহা মহা পাপকেও বিনাশ করতে পারেন। তো সেই জন্য আমলকি বৃক্ষের সামনে আপনি কিভাবে উপাসনা করবেন? আমলকি বৃক্ষের সামনে অর্থাৎ আমলকি বৃক্ষের ছায়ায় বা গোড়ায় আপনি যাওয়ার পর সেখানে খুব সুন্দর একটা টেবিলে ভগবানের শ্রী রাধা মাধবের পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের আলেখ্য বা চিত্রপট সাজাবেন। তারপর ভগবানকে খুব সুন্দর ফুল, মালা, চন্দন, তুলসী দিয়ে সাজানোর পর আপনি সেখানে ভগবানকে ভোগ নিবেদন করার পর সেখানে ভগবানের গুণকীর্তন, গুণ মহিমা শ্রবণ করতে হবে। পুরাকালে এরকম কাহিনী রয়েছে যে আমলকির বৃক্ষের তলে বসে হরিকথা শ্রবণ করার কি ফল। শুনুন, এটা খুব সুন্দর কাহিনী শাস্ত্রে বর্ণনা রয়েছে। তো আমরা দেখতে পাই যে পুরাকালে এক বিদগ্ধ পণ্ডিত ছিলেন, নাম হচ্ছে দেবশর্মা। দেবশর্মা নামে এক ব্রাহ্মণ অত্যন্ত বেদজ্ঞ শাস্ত্রজ্ঞ ছিলেন। তো তিনি এতই পণ্ডিত ছিলেন, এতই ভক্তিমান ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার এক অতি দুরাচারী এবং খুবই খারাপ প্রকৃতির, সদাচারবিহীন প্রকৃতির এক পুত্র ছিলেন। সেই পুত্র হেন কোনো পাপ নেই করে না, বিভিন্ন রকম মদ খাওয়া, বিভিন্ন রকম ভাবে খারাপ সঙ্গ করা, এইরকম ভাবে তার দিন প্রতিদিন চলতো। তো হঠাৎ যখন কার্তিক মাস আগত হয়, তখন তার পিতা দেবশর্মা তার সন্তানকে ডেকে বলছেন, হে পুত্র, তুমি এই কার্তিক মাসে ভগবানের উপাসনা করো, ভগবানের জন্য একটু ভক্তি করো, হরিনাম করো, ভগবানের নাম সংকীর্তন করো, প্রসাদ পাও, আসো। কিন্তু সেই দুরাচারী পুত্র পিতার বাক্যকে কেটে পিতাকে অত্যন্ত ক্রোধান্বিত স্বরে বললেন, না, আমি ভক্তি করব না, ভক্তি করে আমার কি লাভ, ভক্তি ভক্তি আমি কিছু জানি না, আমি যেমন আছি তেমনই থাকবো। সেই বাক্যের দ্বারা অত্যন্ত পীড়িত হয়ে পিতা দেবশর্মা তাকে অত্যন্ত ক্রোধান্বিত স্বরে তাকে অভিশাপ প্রদান করলেন, রে পুত্র, তুই আমার আজ থেকে পুত্র নয়, তুই আমার পুত্র হবার যোগ্য নয়, তোকে আমি আজ অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুই ইঁদুর যোনি প্রাপ্ত হ। তৎকালীন সময় ব্রাহ্মণের অত্যন্ত শাস্ত্র এবং দক্ষ ছিলেন এবং খুবই ভক্তিতে শক্তিশালী ছিলেন, এবং সেই অভিশাপ কার্যকরী হয়। আর কার্যকরী হওয়ার পূর্বেই সেই পুত্র পিতার অভিশাপ শুনে পিতার চরণে পড়ে, হে পিতা, আমায় ক্ষমা করুন, আমি ভুল হয়েছে, আমি কি করে সেই ইঁদুর শরীর থেকে আমি আমার জীবন পুনরায় ফিরে পাবো, আমি আবার পুনরায় আমার পাপকে খণ্ডন করতে পারবো, সেই হিসাবে বলুন আমাকে। তখন পিতা তার পুত্রের এই করুণ বাক্য শ্রবণ করে তিনি তাকে আশীর্বাদ করলেন, ঠিক আছে, আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি যে জঙ্গলে বাস করবে সেই জঙ্গলে যদি তুমি কোনোদিনও এই কার্তিক মাসের আমলকির মাহাত্ম্য যদি তুমি শ্রবণ করে থাকো, কোনোদিন কোনো সময় যদি শ্রবণ করেছো সেখানে, তাহলে তুমি পুনরায় আবার মনুষ্য শরীর ফিরে পাবে। এই বলে সঙ্গে সঙ্গে তিনি ইঁদুর শরীর প্রাপ্ত হলেন। আর কোনো এক বিশাল বড় জঙ্গলে তিনি ইঁদুর শরীর লাভ করেছিলেন। তো ঠিক সেই মুহূর্তে, সেই সময়, সেই বনেই বিশ্বামিত্র মুনি তার বিভিন্ন অনেক শিষ্যদেরকে নিয়ে সেখানে প্রস্থান করলেন। তো সেখানে তিনি একটি সরোবরে স্নান করে ঠিক সেইখানের একটি বৃক্ষ, আমলকি বৃক্ষ ছিল, সেই বৃক্ষের তলে বিশ্বামিত্র মুনি বসে অত্যন্ত আনন্দিত হয়ে কার্তিক মাসে এই আমলকির মাহাত্ম্য তার শিষ্যদের শ্রবণ করাচ্ছেন, কৃষ্ণ কথা বলছেন। এমন সময় সেই জঙ্গলে একটা ব্যাধ শিকারী আসেন, আর সেই শিকারী অত্যন্ত ক্রোধান্বিত। সেই শিকারী শুধু পাখিকেই বধ করেন না, সেই শিকারী মানুষদেরকেও, ব্রাহ্মণদেরকেও বধ করতেন। কিন্তু সেই সাধুর সঙ্গের প্রভাবে, বিশ্বামিত্র মুনির সঙ্গের প্রভাবে, সেই সমস্ত সাধুবর্গদের প্রভাবের ফলে তিনি সবকিছু হিংসা ভুলে সাধুর বাক্যে হরিকথা শ্রবণ করার সুযোগ গ্রহণ করলেন। আর শুনি হরিকথা কি বলছে সাধু। আর তখন বিশ্বামিত্র মুনি এই বৃক্ষের মহিমা বর্ণনা করছেন। তিনি বলছেন, যেই মাসে যিনি প্রাতঃস্নান করেন, দান করেন, প্রাতঃ ভোজন করেন, বৈষ্ণবদের ভোজন করান, কৃষ্ণ কথা শ্রবণ করেন, পুণ্যকর্ম করেন, তিনি অক্ষয় ফল লাভ করেন। এত মাহাত্ম্য সব বলছেন। তো বলতে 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 হঠাৎ সেই বৃক্ষের তল থেকে একটি ইঁদুর, তিনিও কিন্তু শুনছিলেন, শোনার সাথে সাথেই সেই আমলকি বৃক্ষের মাহাত্ম্য শ্রবণ করে, কার্তিক মাসের মাহাত্ম্য শ্রবণ করে তিনি অত্যন্ত দিব্য শরীর প্রাপ্ত হয়ে তিনি ওইখান থেকে ইঁদুর শরীর থেকে এত পাপী হওয়া সত্ত্বেও আমলকি বৃক্ষের কার্তিক মাসের মাহাত্ম্য শ্রবণ করে ইঁদুর শরীর থেকে তিনি দেবতার শরীর লাভ করে স্বর্গলোকে ফিরে গেলেন। তো এই পারে সঙ্গে সঙ্গে এই অদ্ভুতপূর্ব ঘটনা প্রত্যক্ষ দর্শন করে বেদ ও বিশ্বামিত্র মুনি সঙ্গে সঙ্গে সেই ব্রত পালন করলেন। আর সেই পালন করার সাথে সাথেই তারা অত্যন্ত ভগবত ধাম, বৈকুণ্ঠ ধাম তারা লাভ করলেন। এই ব্রত পালন করার বিশেষ মাহাত্ম্য রয়েছে কার্তিক মাসে, বিশেষ করে আমলকির। তো সেখানে বর্ণনা রয়েছে, আমলকির বৃক্ষের তলে কেউ যদি ভগবানের উপাসনা করেন এবং কেউ যদি ভগবান শ্রী দামোদরকে দীপদান করেন, আমলকি বৃক্ষকে দীপদান করেন, বলছে তা অনন্ত কোটি ফল লাভ হয়, সেটা গুণে হিসাব করা যাবে না। তাই আপনারা অবশ্যই কার্তিক মাসের শুক্লা, মনে রাখবেন, কার্তিক মাসের শুক্লা চতুর্দশী তিথিতে অবশ্যই একাদশী ঠিক পরপরই শুক্লা চতুর্দশী তিথিতে আমলকির উপাসনা করবেন এবং আমলকির তলে ভগবানের আরাধনা করবেন। হরে কৃষ্ণ।